প্রয়াত সুনীতি হাটির জন্মদিন উপলক্ষে ছোট ছোট শিশু ও দুস্থ মানুষদের রান্না করে খাবার তুলে দিলেন ছেলে ত্রিদীপ হাটি। রবিবার দুপুরে প্রয়াত সুনীতি হাটির জন্মদিন উপলক্ষে কেক কেটে পিছিয়ে পড়া শিশুদের নিয়ে জন্মদিন পালন করলেন। বিশিষ্ট সমাজসেবী ত্রিদীপ হাটি প্রতিবারের মতন এবারেও দুস্থ মানুষদের জন্য রান্না করে খাবার নিয়ে এসে পাশে দাঁড়ালেন। সমাজসেবী ত্রিদীপ হাটি সমাজের স্বার্থে বিভিন্ন সেবামূলক কাজ করতে দেখা যায়। আজও দেখা গেল মায়ের জন্মদিন উপলক্ষে স্টেশন প্রাঙ্গণের সমস্ত শিশু ও ভবঘুরেদের নিয়ে জন্মদিন পালন করলেন এবং এই অনুষ্ঠানে সহযোগিতা করেছেন মানুষ মানুষের জন্য ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সদস্যগণ।
এটা অনুষ্ঠান হচ্ছে, এটা আমার মায়ের আজ জন্মদিন, প্রথম জন্মদিন। আমি জীবনে কোনোদিন কোনোদিন করতে পারিনি, আর জীবনে পথ চলা জন্মদিন আমার, সেই জন্য জন্মদিন থেকে মায়ের জন্মদিন শুরু হলো। 2024-এ জন্মদিন স্টার্ট করলাম। কারণ বলে অনেকজনা বলে নাকি মা বাবা ভগবান। আমি যেমন 2024 থেকে মা তারার পুজো করছি, তারাপীঠে যাচ্ছি, মা তারা পুজো করছি, এমনি ওরাও আমার কাছে আজ ভগবান হয়ে গেছে। আমি এখানে যা করব সব বাবা মায়ের উদ্দেশ্যেই হবে আমার, আর কারোর উদ্দেশ্যে নয়। এখানে প্রায় 300 জনের উপর মানুষের খাবার তুলে দিলাম। সয়াবিন আলুর তরকারি ছিল, ভাত ছিল, ডাল ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল, পাঁপড় আছে। এখানে অনেকজন উদ্যোগী, সবাইকার জন্য খাবার তুলে দেওয়া হচ্ছে। এটা বললাম তো, এটা একটা বেশ মানে পরিতুল্য নেশার মতো, খুব ভালো লাগে জীবনে যে সমাজে কাজ করছি এরকম যেন করে যেতে পারি। এই 2024টা জীবনে অনেক ধাক্কা খাওয়ার পর এটাকে বেছে নিয়েছি চাহিদা হিসেবে। এটা নিয়ে যা দেখা যাক ভগবান কদিন দেয়, আমাদের তারা মা কদিন দেয়, সেটাই দেখা যাক। সুনীতি হাটি। হ্যাঁ, মা আমাকে 24 বছর ধরে দেখছে, তার ছেলের উদ্যোগে এরা আজকে খেলো, এদের ওদের জন্যই আমি আজকে চাইবো যে ওদের খেলেই মা আমার আত্মা শান্তি কামনা করে। ত্রিদীপ হাটি, রায়ন, বর্ধমান।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।